স্বাগতম DT Digital Tech-এ। আজ আমরা আপনাকে নিয়ে যাব এক ভিন্ন জগতে। বাইক আর যানবাহন শুধু চলাচলের মাধ্যম নয়, এগুলো ভবিষ্যতের এক ঝলক। কল্পনা করুন একটি বাইক যা মাত্র তিরিশ পাউন্ড ওজনের এবং ভাঁজ করে রেখে দেওয়া যায়, কিংবা একটি বাস যা সোজা রাস্তায় চলতে চলতে নেমে যায় এবং মুহূর্তেই নৌকায় পরিণত হয়। আজকের ভিডিওতে আপনি দেখতে যাচ্ছেন ভবিষ্যৎ, আর বিশ্বাস করুন, এগুলো আপনাকে একেবারে চমকে দেবে।
মার্টিন জেটপ্যাক, ভবিষ্যতের ব্যক্তিগত উড়ন্ত যান। মার্টিন জেটপ্যাক হল বিশ্বের প্রথম বাস্তবসম্মত ব্যক্তিগত উড্ডয়ন ব্যবস্থার একটি। এটি নিউজিল্যান্ডে তৈরি এবং বৈজ্ঞানিক কল্পকাহিনীকে বাস্তবে পরিণত করার একটি বড় উদ্যোগ। এই জেটপ্যাকটি রকেট বা ডানার উপর নির্ভর করে না, বরং শক্তিশালী ডাক্টেড ফ্যানের সাহায্যে এটি একজন মানব পাইলটকে উল্লম্বভাবে আকাশে তোলে।
এটি একটি দুই স্ট্রোক গ্যাসোলিন ইঞ্জিন দ্বারা চালিত হয় এবং প্রতি ঘন্টায় বাহাত্তর কিলোমিটার বেগে উঠতে পারে। এটি তিন হাজার ফুটের উপরের উচ্চতায় পৌঁছাতে পারে। জরুরি প্রতিক্রিয়া, সামরিক ব্যবহার এবং ব্যক্তিগত পরিবহনের জন্য এটি তৈরি করা হয়েছে। এটি কার্বন ফাইবার এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, যা হালকা ওজনের কাঠামোর সাথে শক্তিশালী উত্তোলন ক্ষমতাকে একত্রিত করে।
Ballistic parachute, fly by wire নিয়ন্ত্রণ এবং মডিউলার ফ্রেমের মতো নিরাপত্তা বৈশিষ্ট্যে সজ্জিত এই জেটপ্যাকটি আমাদের এমন এক ভবিষ্যতের কাছাকাছি নিয়ে আসে, যেখানে ওড়া শুধুমাত্র পাইলটদের জন্য নয়, এটি সবার জন্য।
বেল সাইকেল, কম্প্যাক্ট শহুরে বাইক যা সবার দৃষ্টি আকর্ষণ করে। বেল সাইকেল হল একটি অনন্য ফ্রন্ট হুইল ড্রাইভ সাইকেল, যা কম্প্যাক্ট, চালচলনে চটপটে এবং সাধারণ বাইকের থেকে সম্পূর্ণ আলাদা। এর ড্রাইভ ট্রেন সরাসরি সামনের চাকায় লাগানো থাকায় বাইকটি ভালো করে মোড় নিতে পারে। এটি খুব কম জায়গা নেয় এবং সোজা হয়ে বসার ব্যবস্থা থাকায় এটি জনবহুল শহরের রাস্তার জন্য খুবই উপযোগী। এর ওজন প্রায় তিরিশ পাউন্ড। বেল সাইকেল ভাঁজ করে ছোট জায়গায় রাখা যায়, তাই শহরবাসী, যাত্রী বা যাদের জায়গা কম তাদের জন্য খুব উপযোগী। এর কোয়ার্কি মিনিমালিস্ট ফ্রেমটি দেখতে ভবিষ্যতের মতো লাগে এবং এটি চালানোর সময় শুধু রাস্তায় ঘোরার মতো নয়, বরং নতুনত্বের উপর ভারসাম্য রক্ষার মতো মনে হয়। হালকা, বহনযোগ্য এবং দৃষ্টি আকর্ষণকারী বেল সাইকেল প্রমাণ করে যে বাইক এখনও আমাদের অবাক করতে পারে।
হাফেন সিটি রিভার বাস, উভচর ট্যুর বাস যা জলে প্রবেশ করে। একটি ঐতিহাসিক শহরের রাস্তা দিয়ে যাওয়ার পর হঠাৎ আপনার বাসটি নদীতে প্রবেশ করে এবং চলতে থাকে। এটিই হল হাফেন সিটি রিভার বাস, জার্মানির প্রথম উভচর ট্যুর বাস এবং বিশ্বের অন্যতম অনন্য দর্শনীয় অভিজ্ঞতা। এটি হামবুর্গ শহরে চলে। এই ভবিষ্যৎমুখী যানটি প্রথম দেখাতে একটি সাধারণ বাসের মতো লাগে, কিন্তু এর নিচে একটি উচ্চ প্রযুক্তি সম্পন্ন মেশিন আছে যা স্থল থেকে জলে যেতে পারে। এটি মার্সিডিজ বেঞ্জ ট্রাকের চ্যাসিসের উপর ভিত্তি করে তৈরি। রিভার বাসটিতে একটি জলরোধী কাঠামো এবং একটি শক্তিশালী জেট প্রপালশন সিস্টেম আছে, যা এলবে নদীতে প্রবেশ করলে চালু হয়।
এটি সাধারণ বাসের মতো চলে, হামবুর্গের বিখ্যাত স্থাপত্য, ঐতিহাসিক বিল্ডিং এবং জনবহুল রাস্তা পার হয়। তারপর না থেমে একটি র্যাম্প বেয়ে জলে নামে এবং সঙ্গে সঙ্গেই নৌকা হয়ে যায়।
যাত্রীরা সম্পূর্ণ শুকনো থাকে এবং শহরের বন্দর, জাহাজ এবং জলপথের মনোরম দৃশ্য উপভোগ করে।
এটি একটি দুইশো পঞ্চাশ হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে চলে এবং সড়ক এবং নৌপথের জন্য সমস্ত নিরাপত্তা প্রয়োজনীয়তা পূরণ করে। এটি সহজে শান্তভাবে রূপান্তরিত হয় এবং যারা প্রথমবার চড়ে তাদের জন্য এটি খুবই রোমাঞ্চকর। আপনি পর্যটক বা প্রযুক্তি উৎসাহী হন, যাই হোক না কেন, হাফেন রিভার বাস প্রমাণ করে যে উভচর ভ্রমণ শুধুমাত্র সম্ভব নয়, এটি ইতিমধ্যেই বাস্তব। এটি পরিবহন, পর্যটন এবং প্রকৌশল বিদ্যার এক চমৎকার সংমিশ্রণ।
এমটিটি ওয়ান থার্টি সিক্স, নীরব বৈদ্যুতিক ট্যাঙ্ক যা আপনি চালাতে পারেন। এমটিটি ওয়ান থার্টি সিক্স আপনার সাধারণ এটিভি নয়। এটি একটি শক্তিশালী, সম্পূর্ণ বৈদ্যুতিক ট্র্যাকযুক্ত যান যা নীরব থেকে চরম ভূখণ্ড জয় করার জন্য তৈরি। এটিকে একটি স্নোমোবাইল, একটি ট্যাঙ্ক এবং একটি গোপন বৈদ্যুতিক বাইকের মিশ্রণ ভাবতে পারেন। কানাডিয়ান কোম্পানি ইনভেন্টিভ দ্বারা তৈরি এমটিটি ওয়ান থার্টি সিক্সে চাকার পরিবর্তে একটি অবিচ্ছিন্ন ট্র্যাক আছে, যা এটি বরফ, কাদা, বসাম এবং পাথরের রাস্তায় অসাধারণ গ্রিপ দেয়। এটি একটি ব্রাশলেস ইলেকট্রিক মোটর এবং লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা চালিত হয়, যা ওজন টানতে, পাহাড়ে চড়তে এবং আটকে যাওয়া গাড়ি টানতেও যথেষ্ট টর্ক সরবরাহ করে। যেহেতু এটি সম্পূর্ণ বৈদ্যুতিক, এটি প্রায় নীরবভাবে চলে। শিকারী, অফগ্রিড অভিযাত্রী বা যারা প্রকৃতিকে বিরক্ত না করে অন্বেষণ করতে চায়, তাদের জন্য এটি নিখুঁত।
জয়স্টিক বাইক, দুই চাকায় ভবিষ্যৎ। হ্যান্ডেলবার ভুলে যান। এই ভবিষ্যৎমুখী বাইকটি সম্পূর্ণরূপে জয়স্টিক দ্বারা নিয়ন্ত্রিত। সাইক্লিং উদ্ভাবনের সীমানা ঠেলে দিতে ডিজাইন করা হয়েছে। জয়স্টিক বাইকটি ঐতিহ্যবাহী স্টিয়ারিংয়ের পরিবর্তে দুটি বিমানশৈলী নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যবহার করে, যা চালকের দুপাশে লাগানো থাকে। প্রতিটি জয়স্টিক দিক, গতি এবং ভারসাম্য নিয়ন্ত্রণ করে, যা রাইডিংয়ের সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা প্রদান করে। ফলাফল হল এমন একটি বাইক যা দেখতে ভিডিও গেম এবং সাইফাইয়ের মিশ্রণ মনে হয়, তবে বাস্তবে এটি পুরোপুরি চালানো যায়।
সেগওয়ে এসি থ্রি পেট্রোলার কর্তৃপক্ষে তৈরি বৈদ্যুতিক পেট্রোলার আপনার সাধারণ স্কুটার নয়। এটি আইন প্রয়োগকারী, নিরাপত্তা এবং জননিরাপত্তা দলের জন্য বিশেষভাবে তৈরি একটি মজবুত তিন চাকার বৈদ্যুতিক যান। বিমানবন্দর, মল, ক্যাম্পাস এবং শহরের রাস্তায় দৃশ্যমান পেট্রোলিংয়ের জন্য এটি ডিজাইন করা হয়েছে।
এসি থ্রি মসৃণ এবং নীরব পারফরমেন্স সহ একটি প্রভাবশালী উপস্থিতি প্রদান করে। এটি একটি রিচার্জেবল ব্যাটারি সিস্টেম দ্বারা চালিত হয়। এতে ডুয়াল রিয়ার হুইল ড্রাইভ, উজ্জ্বল এলইডি আলো, এমনকি একটি বিল্ট ইন সাইরেন এবং পাবলিক অ্যাড্রেস সিস্টেমও রয়েছে। বড় চাকা এবং চওড়া প্ল্যাটফর্মটি চমৎকার স্থায়িত্ব এবং চলাচলের ক্ষমতা প্রদান করে। আর সোজা হয়ে বসার ব্যবস্থাটি কর্মকর্তাদের জনসাধারণের সাথে চোখের একই স্তরে থাকতে সাহায্য করে। দৃশ্যমানতা এবং যোগাযোগের জন্য এটি নিখুঁত।
EV Four Bike, বৈদ্যুতিক যান যা জেটের মতো হেলে চলে। ইভি ফোর শুধু একটি বৈদ্যুতিক বাইক নয়, এটি একটি ভবিষ্যৎমুখী যান যা একটি কোয়াডের স্থায়িত্ব এবং একটি মোটরসাইকেলের রোমাঞ্চকে একত্রিত করে। ইউরোপে ডিজাইন করা এই চার চাকার বৈদ্যুতিক বাইকটি এর বিমান দ্বারা অনুপ্রাণিত চেহারা এবং উচ্চ প্রযুক্তিগত ইঞ্জিনিয়ারিং দ্বারা সবার দৃষ্টি আকর্ষণ করে। কি এটিকে সত্যি অনন্য করে তোলে?
ইভি ফোর একটি হেলানো সাসপেনশন ব্যবস্থা আছে, যা মোড় নেওয়ার সময় পুরো ফ্রেমটিকে হেলাতে সাহায্য করে, ঠিক যেমন একটি রেসিং বাইক বা একটি জেট আকাশে চলার সময় হেলে যায়। এটি চটপটে, দ্রুত এবং আশ্চর্যজনকভাবে মসৃণ, এমনকি উচ্চ গতিতে বা বন্ধুর ভূখণ্ডেও। একটি হালকা বৈদ্যুতিক মোটর দ্বারা চালিত।
ইভি ফোর একটি পরিষ্কার, শান্ত নির্গমনের রাইড প্রদান করে। এর বিমান গ্রেডের অ্যালুমিনিয়াম ফ্রেম এবং প্রতিটি চাকার স্বাধীন সাসপেনশন এটি শক্তিশালী এবং নমনীয় উভয় করে তোলে। এটি বসার এবং দাঁড়ানোর উভয় সংস্করণে পাওয়া যায়, যা রাইডারদের একটি স্পোর্টি বা স্কুটার শৈলীর অভিজ্ঞতা প্রদান করে। আপনি যাতায়াত করুন বা দুঃসাহসিক কাজ করুন বা রাস্তায় সবার দৃষ্টি আকর্ষণ করুন, ইভি ফোর বাইকটি বৈদ্যুতিক গতিশীলতার ভবিষ্যতের একটি বড় পদক্ষেপ এবং এটি অন্য কিছুর মতো নয়।
তো বন্ধুরা, দেখলেন কত অদ্ভুত আর ভবিষ্যৎমুখী বাইক ও যানবাহন, যেগুলো শুধু প্রযুক্তিই নয়, আমাদের কল্পনাকেও বাস্তবে রূপ দিচ্ছে। আপনার কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল DT Digital Tech, যাতে ভবিষ্যতের আরও দুর্দান্ত প্রযুক্তির খবর আপনি সবার থেকে আগে পান। আমরা আবার দেখা করব পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, কৌতূহলী থাকুন আর থাকুন
DT Digital Tech-এ।